আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেই বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
বেসরকারি খাতের ইস্টার্ন ব্যাংক লিমিটেড ইবিএল জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এ ব্যাংকে ক্যাশ বিভাগে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আমি আপনাদের দেখাবো কোন ওয়েবসাইটে গিয়ে কীভাবে আবেদন করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পদের নাম trainee assistant officer cash area, পদ সংখ্যা অনির্ধারিত। এ পদে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্তত স্নাতক ডিগ্রি থাকতে হবে। বাংলা ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এমএস অফিস অ্যাপ্লিকেশনের কাজ জানা সহ অনলাইন সফটওয়্যারের কাজ জানা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। উক্ত পদে মাসিক বেতন 28,000 টাকা। এছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা আছে। কর্মদক্ষতার ভিত্তিতে 1 বছর পর স্থায়ী পদের জন্য লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আবেদনের ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আমি আপনাদের দেখাবো কিভাবে ওয়েবসাইটে গিয়ে লিঙ্কের মাধ্যমে আবেদন সম্পন্ন করবেন। চলুন দেখে নেওয়া যাক। আপনি যখন ওয়েবসাইট লিঙ্কটিতে ক্লিক করবেন তখন আপনাকে সরাসরি এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। আবেদন করার জন্য একটু নিচের দিকে দেখতে পাবেন লেখা আছে অ্যাপ্লাই নাও। অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আপনাকে নোতে টিক দেবেন। নোতে টিক দেওয়ার পর আপনি ফর্মটি সম্পূর্ণ সঠিকভাবে পূরণ করবেন। পূরণ করার পর নিচে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে save and continue. Save and কন্টিনিউতে click করার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এভাবে আপনি সকল তথ্য সঠিকভাবে দিয়ে আপনি আবেদন ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করবেন। এই তো জেনে তারপরে আবেদনটি সম্পূর্ণ করবেন। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।